Darjeeling, Kurseong, Kalimpong, Siliguri, Matigara, Naxalbari, Phansidewa এবং চোপড়া বিধানসভা রয়েছে দার্জিলিং loksabha কেন্দ্রের অন্তর্গত। তবে দীর্ঘদিন ধরে রাজ্যের তৃণমূল ক্ষমতায় থাকলেও দীর্ঘ 15 বছর ধরে কিন্তু দার্জিলিং loksabha আসন নিজেদের দখলে রেখেছে বিজেপি। তবে এবারে কিন্তু লড়াই মূলত ত্রিমুখী। দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী এবার হয়েছেন রাজু বিস্ট, তৃণমূল পক্ষ থেকে করা হয়েছে গোপাল লামা এবং কংগ্রেসের পক্ষ থেকে মুনিশ তামাং। এই তিনজনই কিন্তু নিজেদের ভূমিপুত্র বলে দাবি করেছে। তবে খুব তাৎপর্যপূর্ণ বিষয়, দার্জিলিংয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের প্রচারে একটি ঝান্ডাও ব্যবহার করেনি। অনিত থাপার দল অর্থাৎ বিজিপিএমকে সহযোগী করেই কিন্তু দার্জিলিং loksabha আসন জেতার স্বপ্ন দেখছে তৃণমূল কংগ্রেস। তবে এখানেই প্রশ্ন, তার কারণ গতবার বিজেপির সাংসদ তথা বর্তমান বিজেপির প্রার্থী রাজু বিস্ট প্রায় 4,13,445 ভোটের নিরিখে কিন্তু গতবার তৃণমূল প্রার্থী অমর সিং রায়কে হারিয়েছিল। এবারও কি সেই জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে বিজেপি? প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে। তার কারণ ত্রিমুখী লড়াই, পাশাপাশি বিজেপির একাধিক প্রার্থী নির্দল হিসেবে দাঁড়িয়েছে। যেমন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, তিনি কিন্তু নিজেই নির্দল হয়ে দাঁড়িয়েছেন এবং তিনি দাবি করেছেন রাজু বিস্ট ভূমিপুত্র নয়। অপরদিকে আরেক বিজেপি প্রার্থী তথা গোর্খাল্যান্ড আন্দোলনের সঙ্গে যিনি দীর্ঘদিন জড়িত ছিলেন, সেই মহিলা প্রার্থীও কিন্তু এবার কার্শিয়াং থেকেই নির্দল হিসাবে নাম লিখিয়েছেন। সেদিক থেকে দেখতে গেলে বিজেপির যেমন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই দুইটি জায়গা, অপরদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পাহাড়ে কোনো সংগঠন না থাকায় তারাও কিন্তু চিন্তায় রয়েছে। তবে মূলত দুমুখী লড়াই কিন্তু এবার হতে চলেছে দার্জিলিং loksabha আসনে। একদিকে রাজু বিস্ট আর অপরদিকে গোপাল লামা। এই দুই প্রার্থীর মধ্যে কে জয়লাভ করবে তা অবশ্যই জানা যাবে 4 জুন। কিন্তু তার আগে বর্তমান পাহাড়ের রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু একটা জিনিস খুব সুস্পষ্ট হয়েছে। একদিকে বিজেপি যেমন ভরসা করেছে দীর্ঘদিনের পাহাড়ের অন্যতম রাজনৈতিক সম্রাট, যাকে মুকুটহীন সম্রাট বলা হয়, সেই বিমল গুরুংকে। তবে দীর্ঘদিন ধরে বিমল গুরুং তার কারিশমা কতটা তিনি দেখাতে পারবেন সেটা যেমন প্রশ্ন রয়েছেন, পাশাপাশি তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের যে সহযোগী অর্থাৎ বিজিপিএম অনিত থাপাকের উপরই ভরসা রেখেছেন। তবে তাৎপর্যপূর্ণভাবে পাহাড়ে প্রচারে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটি ফ্ল্যাগও ব্যবহার করা হয়নি এবং গোপাল লামা যেদিন তার মনোনয়নপত্র জমা দেন সেদিনও কিন্তু সমতলে তৃণমূল নেতারা পাহাড়ে গেলেও মুখে কিন্তু কেবলমাত্র বিজিপিএমই স্লোগান ছিল। সেই সব দিক থেকে দেখতে গেলে বেশ কিছুটা পিছিয়ে রয়েছে কংগ্রেস প্রার্থী। তার কারণ সমতলে দুর্বল সংগঠন, পাহাড়ের সংগঠন একেবারেই না থাকা, অপরদিকে বামেদের উপরে ভরসা করতে হচ্ছে এই কংগ্রেস প্রার্থীকে। কিন্তু তৃণমূলের প্লাস পয়েন্ট, সমতলে তাদের একাধিক জায়গায় জোরালো সংগঠন রয়েছে। কিন্তু এখানেও প্রশ্ন উঠছে গোষ্ঠী কোন্দল নিয়ে। গোপাল লামা তিনি কিন্তু ভূমিপুত্র হলেও তিনি দীর্ঘদিন ধরেই কিন্তু সমতল তথা শিলিগুড়ি সংলগ্ন এলাকায় থাকতেন, কিন্তু তাকে কি আদৌ সমতলের যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন তারা সমর্থন করছেন? এই প্রশ্নও কিন্তু রাজনৈতিক মহলে ঘোরপাক খাচ্ছে। ইতিমধ্যে চোপড়া থেকে কিন্তু বেশ কয়েকটি জায়গায় তৃণমূল এগিয়ে থাকার খবরও রয়েছে, কিন্তু পাহাড়ের বিভিন্ন জায়গায় সংগঠন নেই। অপরদিকে বিজেপির যিনি বর্তমান প্রার্থী তিনি কিন্তু পাহাড়ে বেশ জনপ্রিয়। সেই রাজু বিষ্টকে ভরসা করেই কিন্তু এবার লোকসভার জয়ের তথা দার্জিলিং আসন জেতার স্বপ্ন দেখছে বিজেপি। সব মিলিয়ে বিজেপি বনাম তৃণমূলের লড়াইয়ে আখেরের শেষ হাসি কে হাসে তার অপেক্ষা করতেই হবে 4 জুন পর্যন্ত। ক্যামেরা পার্সন লক্ষণ শীলের সঙ্গে শুভঙ্কর সিনহা, News Time.